আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা আগে আমাদের এই টাওয়ার থেকে লাইন চলতো, VIP নেটওয়ার্কের লাইন, ঠিক আছে। তা এখন আমরা <clears throat> টাওয়ারের লাইনটা আমরা বন্ধ করে দিচ্ছি, বাট এখন আমরা নিজেরাই কেবল টানছি। দেখতেছেন এই যে এই যে নামতেছে রাসেল, আমি দেখাই এই যে রাসেল, এই যে কেবল টাইনা উপর দিয়ে আমরা কেবল নিছি। এখন আমাদের এই যে এই বাজার আছে, এই বাজারে আমাদের লাইন চলবে। নতুন আরেকটা বাজারের সাথে আমরা সংযোগ করছি, ঠিক আছে। তো আগে আমাদের টাওয়ার থেকে বাজারে লাইন চলতো, পুরা বাজারটা লাইন চলতো আমাদের টাওয়ার থেকে। এখন আমরা <clears throat> direct কেবলের মাধ্যমে, এই যে দেখতেছেন উপর দিয়ে কেবলটাই না আমরা লাইন দিছি। এটা হলো আপনার VIP নেটওয়ার্কের লাইন, বাট এটা হলো বাউসার সিস্টেম। আর এই বাউসার সিস্টেম ওয়াইফাইটা আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় করতে পারবেন আমাদের মাধ্যমে। তো সেক্ষেত্রে দেখা গেছে আমরা নিজেরা অবশ্যই মানে আপনাদের ক্ষেত্রে আমরা সফটওয়্যার সাপোর্ট দিয়ে থাকবো, বা যে কোনো ধরনের সহযোগিতা থাকলে অবশ্যই আমাদেরকে আমাদেরকে নক দিবেন।